দেখছেন রসগোল্লা? না না, মোটেই না, এগুলো হলো চিকেনের বল। আমি বাড়িতে মাংস এলে 4-5 পিস ফ্রিজে রেখে দিই অন্যদিন কিছু বানানোর জন্য। তাই আমি আজকে বানাতে লেগে গেলাম চিকেন malai kofta। চলুন তাহলে দেখা যাক কী করে বানাচ্ছি। আমি একটা পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 4টা কাজু বাদাম, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ, দারুচিনি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এগুলো একসাথে ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে, বেশি ভাজার দরকার নেই, আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। এরপর আমি এগুলোকে ঠান্ডা করে চলে গেলাম মিক্সিতে। মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব, ফাইন পেস্ট। দেখুন সুন্দর ফাইন পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে তুলে নিলাম। চিকেন আমি 5 পিস নিয়েছি, এটাকেও আমি পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে, দেখুন খুব ফাইন পেস্ট হয়ে গেছে। এবার এটাকেও আমি বাটিতে তুলে নিলাম। এরপর আমি মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, তারপরে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। একটা পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে এগুলো মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না দিলে চিট আসবে না। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার একটি বাটিতে জল রেখেছিলাম, জল হাত করে নিয়ে আমি এগুলোকে গোল গোল করে ফেললাম। সবগুলোই করা হয়ে গেছে। এবার এগুলোকে নিয়ে আমি চলে যাব কড়াইতে। কড়াইতে আমি সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হতে দিয়ে দিলাম কোফতাগুলো তেলের উপর। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। কোফতাগুলো বেশি ভাজবেন না, খুব হালকা ভাজবেন। কিন্তু আমার বেশি ভাজা হয়ে গেছে, আমি একটু অন্য কাজে চলে গেছিলাম, তাই আমার বেশি লাল হয়ে গেছে। এবার আমি একটু বাটিতে জল নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এগুলোকে আমি গুলে রেখে দিলাম।
এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে একটু তেল দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর আদা বাটা দিয়ে এগুলোকে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো গুলে রাখা সে মশলাটা, দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। তেলটা ছেড়ে এলেই দিয়ে দেবো কাজু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা, দিয়ে আমি ভালো করে কষে নিলাম। এখানে জল ব্যবহার করব না, শুধু মিক্সি ধোয়া জলটা একটু দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়েও আমি ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো হাফ কাপ ফ্রেশ ক্রিম, দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে এবার নাড়তে নাড়তে রেডি হয়ে যাবে চিকেন malai kofta. তাদের জন্য আমি 1 চামচ চিনি দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান সে পরিমাণে দেবেন। এবার আমি ঢেলে নিলাম একটি সার্ভিং বলে। এটি রুটি, লুচি, পরোটার সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। এই recipe টি যেদিন আমাদের বাড়িতে তৈরি হয় সেই দিন নিমেষেই শেষ হয়ে যায়। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম উপর থেকে ধনেপাতা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।